নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এই ব্রেডটার সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকেই পরিচিত। সকালবেলা আমাদের ব্রেকফাস্টে এরকম ব্রেড বাটার না হলে কিন্তু একেবারে দিনটাই সম্পূর্ণ হয় না। আর যদি ঘরেতেই আপনারা আটা দিয়ে এই ব্রেডটা তৈরি করে নিতে পারেন তাহলে কেমন হয়? তো চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণ একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো এই স্লাইস bread recipe. এটা তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকেই কিন্তু নিজে হাতে পরিবেশন করতে পারবেন, বাটারের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমাদের লাগছে দুধ। এখানে দুধের পরিবর্তে কিন্তু আপনারা গরম জল ব্যবহার করতে পারেন, তবে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ এখানে একেবারে ঈষদুষ্ণ গরম দুধ দিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে 3 টেবিল স্পুন মতো চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা কতটা পরিমাণে চাইছেন সেটা বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে ইস্ট। এবার দুধের মধ্যে এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ইস্টটাকে আমাদের খুব ভালো করে অ্যাক্টিভ করে নিতে হবে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি আপনারা এইভাবে বাড়িতে তৈরি করেন আপনাদের ব্রেডগুলো পারফেক্ট হবে। 10 মিনিটের জন্য আমি ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর ফেরত আসলাম, দেখুন দুধের মধ্যে ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে ইস্টের গন্ধ একদমই লাগবে না আর সুন্দর একটা কেকের মতো ফ্লেভার হবে এই ব্রেডগুলোর মধ্যে। তো বন্ধুরা, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সাদা আটা অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা লাল আটাটাও অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু ব্রেডগুলো খুবই ভালো হবে। আজকের ব্রেডটা আমি সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করে দেখাবো। আগে অনেকগুলো ব্রেডের রেসিপি আমি শেয়ার করেছি, যদি আপনারা ওই রেসিপিগুলো দেখতে চান আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আমি 1 কাপ আটা ব্যবহার করেছিলাম, তাতে কিন্তু অনেকটা পরিমাণে আমার ডোটা নরম রয়ে গেছে। এখানে আরও হাফ কাপ পরিমাণে আটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে এই ডোটাকে একটু আঠালো করে মেখে নেব। এই ডোটা কিন্তু অনেকটাই পরিমাণে নরম থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের ব্রেডগুলো পারফেক্ট হবে। তো দেখুন হাতের মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছে, যেন এই রকম অবস্থাতেই থাকে। এর থেকে যদি শক্ত হয় তাহলে ব্রেডগুলো আমাদের একদমই ভালো হবে না। তো এখন বন্ধুরা এখানে আমি 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল অ্যাড করে দেবো। আপনারা যদি চান বাটারেও করতে পারবেন। তো গলিয়ে নেবেন বাটারটাকে আর এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে কিন্তু একটু টাইম নিয়ে এই ডোটাকে মেখে নেবেন। এখন আমি 2 টেবিল স্পুন মতো তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে একটুখানি সেট করে আমাদের অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ গরম জায়গায়। তো দেখুন ঢাকা বন্ধ করে এটাকে আমি 2 থেকে 2.5 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 2 থেকে 2.5 ঘন্টা পর ফেরত আসলাম, দেখুন ডোটা কতটা পরিমাণে ফুলে উঠেছে। আর দেখুন এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে বাতাস ঢুকে থাকে, সেটাকে হাত দিয়ে প্রেস করে করে এইভাবে বের করে আবারও কিছুক্ষণ মেখে নেবেন। একটা কথা বলে রাখি, যতটা সফটভাবে মাখা হবে একটু টাইম নিয়ে ততই কিন্তু পারফেক্ট হবে আমাদের এই ব্রেডগুলো।
বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন, এই ডোটাকে আমি একটু ছড়ানো জায়গায় নিয়ে নিয়েছি আর এটাকে এইভাবে করে একটুখানি স্মুথ করে ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, একটা বেলনির সাহায্যে এই ডোটাকে আমি এখন একটু বেলে লম্বা করে নেব। এইভাবে যদি আমরা তৈরি করি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, ব্রেডটা কিন্তু একেবারেই আমাদের বেকারির মতোই হবে, কেউ দেখে ধরতেই পারবে না যে বাড়িতে তৈরি করা এই ব্রেডটা। তো দেখুন, এটাকে একটু বেলে নেওয়ার পর এইভাবে মুড়ে আমি রোল তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এখন আমরা নিয়ে নেব এখানে ব্রেডের জন্য এরকম ব্রেড টিন। আপনাদের হাতের কাছে যদি থাকে নিয়ে নেবেন, না হলে যে কোনো স্টিলের পাত্রেও করে নিতে পারবেন। তো দেখুন, এটার মধ্যে একটুখানি আমি তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা বাটার দিয়েও কিন্তু লাগিয়ে নিতে পারেন। এবার এই ডোটাকে এইভাবে করে দিয়ে একটু হাত দিয়ে সেট করে দিতে হবে। তো এটাকে কিন্তু এইভাবে দেওয়ার পর বেক করা যাবে না, এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে। বন্ধুরা, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালো করে মন দিয়ে দেখে নিন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা সহজ এই ব্রেডগুলো বাড়িতে তৈরি করা। এখন হাত দিয়ে এইভাবে সেট করে নিলাম। এটাকে গরম জায়গায় আমি 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। ফেরত আসলাম 3 ঘন্টা পর, দেখুন কতটা পরিমাণে এই ব্রেডের ডোটা ফুলে উঠেছে। ওপর থেকে সুন্দর একটা কালার আনার জন্য আমি কোনো রকম ডিমের কুসুম ব্যবহার করব না, এখানে ঠান্ডা দুধ আমি ওপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি ব্রাশের সাহায্য। খুব সাবধানে কিন্তু দিতে হবে, যদি ব্রেডটা এই সময় ওপরের অংশটা একটুখানি ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু ব্রেডটার মধ্যে থাকা বাতাসটা বাইরে বেরিয়ে যাবে, আমাদের ব্রেডটা বেক করতে অসুবিধা হবে। এখন পুরোপুরি রেডি আমাদের এই টিনটা বেক করার জন্য। গ্যাস ওভেনে আমি আগের থেকে একটা টিফিন বক্সের ঢাকা দিয়ে ঢাকা বন্ধ করে একটা কড়াইকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে। এখন ঢাকাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ব্রেডের টিনটাকে। খুব সাবধানে করে দিয়ে দিতে হবে। আর আমি 5 মিনিটের জন্য এখানে প্রিহিট করেছি হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে দিয়ে আমি 15 মিনিটের জন্য বেক করব। ফিরে আসলাম বন্ধুরা 15 মিনিট পর। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর কত সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে ওপরের অংশটা, দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়নি। আর যদি আজকের রেসিপিটি বন্ধুরা কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে এই ব্রেডটা আমি ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। তো দেখুন এখন সাইডগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে আর এই ব্রেডটাকে টিন থেকে ডিমোল্ড করে নিতে হবে। কত সুন্দর হয়েছে বের করার পর দেখলেই বুঝতে পারবেন, একেবারেই কিন্তু পারফেক্ট জালিদার আর স্পঞ্জি তুলোর মতো নরম হয়েছে। বন্ধুরা আজকের রেসিপিটি সম্পূর্ণ যে সমস্ত বন্ধুরা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের এক একটা লাইক আর কমেন্ট আমাদের অনেকটা ভিডিও করার কিন্তু অনুপ্রেরণা জাগায়। তো দেখুন এখন এই ব্রেডটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে।
তো এটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা মোটা কিংবা পাতলা যে কোনো মাপেই কিন্তু এখানে কেটে পরিবেশন করতে পারেন। হাতে তৈরি করা এই ব্রেডগুলো এতটাই হেলদি হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। বাড়িতে যদি তৈরি করে বাচ্চাদেরকে বাটারের সঙ্গে কিংবা দুধের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত হবে, ওরাও কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে দেখার পর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি আমার রেসিপিটি দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজ আসি, দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।